হচ্ছে এরকম মুড়ি দিয়ে ঘুমানো রাত। মা খেয়ে বলছে আ চাউমিন পরিষ্কার করে দাও মা, চুল চুল আস চুল টুল সব আঁচড়ে নাও। এই ই রাম, এগুলো কি করছিস?
হুম।
ডাক ডাক ডাকো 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 বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বল বাবা সকাল হয়ে গেছে ওঠো, বলো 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 বাবা। হুম হুম বলো গুড মর্নিং বাবা, বলো তো, বলো তো গুড মর্নিং বাবা, বলে দাও বলে দাও বলে দাও। ওমা আবার নিজে নিজে শুয়ে পড়ছে। মা মা বলছে মা।
টিয়া
এই টিয়া বলে রাখবি না, মা বল মা বল। টিয়া কেন বলবি তুই আমাকে?
টিয়া, পেট ঠান্ডা, পেট ঠান্ডা, পেট ঠান্ডা, পেট ঠান্ডা করো, পেট ঠান্ডা করো, পেট ঠান্ডা।
পেট ঠান্ডা করে দাও,
হুম, এটা হাত দেয় পেট ঠান্ডা করে।
পেট ঠান্ডা করে দাও, পেট ঠান্ডা। হ্যাঁ পেট ঠান্ডা করে তাহলে চাউমিন খাবে?
হুম হুম।
চাউমিন খাবে? ঠিক আছে। নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে ছিল বুধবার আর মহরমে ছুটি থাকার জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। এখানে মাম্মামের সুজিটা একটু অ্যাপেল পিউরি দিয়ে আমি বানিয়ে নিচ্ছিলাম, আর অর্ণব যেহেতু বললো চাউমিন খাবে তাই এখানে চাউমিনটাও বসিয়ে দিয়েছি। আসলে ছুটির দিনগুলোতে না একটু টেস্টি ব্রেকফাস্ট খেতেই কিন্তু মন চায়।
গরুর দুধ দিয়ে মামামের সুজিটা জাল দিয়ে নিয়েছি। এরপরে অ্যাপেলগুলোকে চপড করে পিউরি বানিয়ে নিয়ে সুজিটার সাথে মিশিয়ে নেব। সাথে মিষ্টির জন্য অল্প একটু আমি গুঁড়ো অ্যাড করেছি। ততক্ষণ মাম্মামকে খাওয়াচ্ছি, ততক্ষণ অর্ণব চাউমিনের জন্য সমস্ত সবজিগুলো কেটে দিয়েছিল। ওই পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম এই সবজিই দিয়েছিলাম। যেই দিনগুলোতে অর্ণব অফিস যায় এত না তড়িঝড় করে ব্রেকফাস্ট ওকে বানিয়ে দিতে পারি না, ওই স্যান্ডউইচ, রুটি তরকারি এই সবই থাকে। কিন্তু ছুটির দিনগুলোতে বাড়ি থাকলে একটু ভালো মন্দ ব্রেকফাস্ট বানানোর চেষ্টা করি। Soya sauce, chilli sauce, tomato sauce, vinegar সমস্ত কিছু দিয়ে মশলাটা করে নিয়েছিলাম। আর এই দেখুন, আমার একটু ভুলের জন্য চাউমিনটা একদম ডেলা পাকিয়ে গেছিলো, তাই অর্ণবকে বললাম সিদ্ধ করার পরে একটুখানি ঠান্ডা জল দিতে হতো, আমি সেই জলটা দিইনি। তো অর্ণব ওই জন্য চাউমিনটা এখন ছাড়িয়ে দিয়ে পুরো মশলাটার সাথে মাখিয়ে দিচ্ছে।
এই ফ্যানটা চালাও না, তুমি আদর করো জোজোকে, তুমি করো জোজোকে আদর করো। তোমার জোজোকে নিয়ে কোথায় চলে যাচ্ছে দেখো দেখো।
জোজো জোজো বাবা বাবা, জোজোটা আমি খেয়ে দাও। হ্যাঁ মা, আমার সোনা তো, আমার সোনা বাচ্চা তো। হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো কি সুন্দর জোজোকে নিয়ে হাঁটছে দেখো।
কই জোজো, কই জোজো, কই জোজো, কই জোজো, জোজোকে কোলে নিয়ে, কোলে না, কোলে না।
বাবা বলো তো বাবা, বলো তো বাবা, তোমা তোমা তোমাকে কোলে নিতে বলছে, বলো তো মামা বাবা।
জোজোকে আমার চাই না।
যাক বাবা বাঁচা গেছে। অর্ণব পুরো চাউমিনটাকে মশলাটার সাথে মাখিয়ে দিয়েছে। আমি এবার এটাকে প্লেটের মধ্যে নিয়ে নেব আর তারপরে একটু ডিম ভেজে চাউমিনটার ওপর ছড়িয়ে দেবো।
করছে দেখো জোজোকে।
ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়ে আন্ডা ভুর্জি মতো বানিয়ে নিয়েছি। যেহেতু আমরা দুজন তাই দুটো ডিম দিয়েছি। আমার না চাউমিনের ওপরে এরকম ডিম ছড়িয়ে খেতে ভীষণই ভালো লাগে জানো তো। এই চাউমিনটা দেখে একবার শুধু মাম্মামের খুশিটা দেখো, ওকে কিন্তু ওর বাবা দুধ, সুজি, অ্যাপেল পিউরি সমস্ত কিছু খাইয়ে দিয়েছে।
এই তো, এসো তুমি এসো।
আসছে আসছে আসছে।
আর কি ডিম খাবি? ডিম ডিম ডিম।
এই রে মাম্মা চাউমিন
খিচড়ি আসছে।
যে কিভাবে খাচ্ছে না,
হুম,
চামচে করে করে খাচ্ছে মামা, কাঁটা চামচে করে খাচ্ছে। তুমি দেখে দেখে শিখছো কিভাবে খাচ্ছে? ইমা ওই দেখো ওই দেখো পা ধরতে যাচ্ছে ওটাকে। ধরবে না কিন্তু, তুমি এক্ষুনি দুধ সুজি খেয়েছো, ওগুলো খেলে বমি হয়ে যাবে মাম্মা। তুমি আমার শোনো না, তুমি টাটা, তুমি আমার কাছে থাকো, তুমি তোমাকে আদর করে খাবো, আমি খাবো আমি খাবো।
ভালো ভিডিও তোমার।
কাঁটা চামচটা আমাকে দাও, দাও আমাকে। না না আটা না না দাও দাও মা দাও, দাও আমি দিয়ে খাবো। দেখো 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 না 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 ওরকম মিচি মিচি দিও না, খেয়ে নেবে। ওই দেখো খেয়ে নেবে অর্ণব। দেখো দেখো কেমন করছে, তুমি দেখো। দিও না ওকে, সুজি খেয়েছে ও, বমি করে দেবে ও। দেয়নি? কেমন করে বসে আছে গো মেয়েটা, কেমন করে বসে আছে। আচ্ছা আচ্ছা,
খুব খুশি দেখছো?
মজা পেয়ে গেছে ও। দেখো আমায় খাওয়াবে আস্তে।
খাই খাই খাই। আর হাতটা কেমন ধরলে? খাইয়ে দেবো, হাতটা ধরো না। এটা আমাকে খাওয়াবে নাকি?
উম বাবা আমাকে খাইয়ে দিচ্ছে আমার মাম্মা। মা গো বাবালে, মা আমার ইমা নিজে মুখে ঢুকিয়ে দিচ্ছে। অত বড় চাউমিনটা মুখে ঢুকিয়ে নিল, গলায় আটকে যাবে তো। আ আ আ আ ডিমগুলো আমাকে খাওয়াচ্ছে, হুম, বুঝতে পারছি যে ক্যামেরায় হচ্ছে।
খাওয়াচ্ছে, ওইদিকে দেখছে বলো।
দেখো এত বড় চাউমিনটা দেখি কি করে এটা। কি ভালো, আমার তো এটা খেয়েই পেট ভরে যাবে মাম্মা। হুম দেখো সুমন আমাকে তুলে তুলে খাইয়ে যাচ্ছে। অন্য বাবাকে খাওয়া, বাবাকে বাবাকে খাওয়া।
দাও দাও। হুম,
বাবাকে খাইয়ে দিচ্ছে মাম্মাম বুড়ি। আবার একটুখানি, ও একটুখানি করে ডিম দিচ্ছে, একটুখানি করে চাউমিন দিচ্ছে। কত বড় হয়ে গেছে আমার সোনাটা। আমার সোনাটা এত বড় হয়ে গেছে। আমাদের এই না দেবে না ওকে। ই মা, যেমন বাবা তেমন মেয়ে। দেখো কিরকম দুষ্টু, দেখো এরা।
আহ
কোল্ড ড্রিঙ্ক খাইয়ে দিচ্ছে ওর বাবা ওকে।
কি খুশি। আয় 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 আয়।
আবার ডাকছে, আবার চলে আসছে। তোরা এইরকম দুষ্টুমি করিস না আমি না থাকলে। হ্যাঁ রে
কি খুশি।
মা,
আয় আয় আহ আহ
খেয়ে আবার আহ করছে, কি দুষ্টু আবার। হ্যাঁ রে, তোর এই হিসাবে বমি পায় না বল, ওয়াক পায় না, কিচ্ছু পায় না বল, তাই না মাম্মা? তোমার সময় শুধুমাত্র ভাতু, তারপরে সুজি ওইসব খেতে গেলে ওয়াক পায়।
বকবি না, একদম বকবি না, একদম বকবে না। দেখছো
আমাকে আমাকে বকে দিচ্ছে। ও তোমার কোল্ড ড্রিঙ্ক খেতে গেলে তোমার ওয়াক পায় না, বমিও পায় না, কিচ্ছু হয় না বলো।
না, ধরো দু হাতে ধরো।
কাঁচের গ্লাস দু হাতে ধর, আবার ওকে বলছে দেখো। এই ই রাম,
আহ শেষ।
আবার দেখছে, আবার দেখছে।
আর নাই, আর নাই, আর নাই।
আর নেই, যা এবার স্নান করে বুঝি আয়নার সামনে আসতে হয়। ও মা, এতে কি পড়েছে? ও মামা, গামছা পরেছে মামাটা, গামছা পরেছে। ক্রিমটা মেখে নাও একটু, যাও ক্রিম টিম সব মেখে নাও আয়নায় ভালো করে। হ্যাঁ মেখে নাও ক্রিম। চুলটা আসছে না, আসছে না, চুলটা আসছে না। হ্যাঁ হ্যাঁ মাম্মা তো সব করতে শিখে গেছে, বাবা। না না, আমার চুল চুল আস, চুল টুল সব আছে নাও, আছে নাও। ও মাম্মা কি খুশি আয়নার সামনে এসে দেখো না একবার। এ না না, চুল টুল না, চুলটা আছে না। উমা উমা, কি কি একবার দেখে যাও মেয়েকে। এই দেখো, দেখি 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 মামাটাকে দেখি।
বাবা
মাম্মামের বাবা বাড়ি থাকলে সাধারণত মাম্মামকে ওর বাবাই স্নান করিয়ে দেয়। ওকে স্নান করিয়ে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এইদিকে আমরা চলে এসেছি আমাদের দুপুরের লাঞ্চের প্রিপারেশন করতে। আজকে বানাবো কলমি শাক ভাজা, গাটি কচুর তরকারি আর সাথে কাঁকরোল আলু পেঁয়াজ দিয়ে ভাজা। জানেন তো, যেদিনকারে অর্ণব বাড়িতে থাকে আমাদের বাড়িতে সেদিনকারে মাছ মাংস হচ্ছে না বেশি, সবজিপাতিটাই বেশি রান্না হয়। এদিকে মামামের জন্য পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু মুসুর ডালও বানিয়ে নিয়েছিলাম। এই ডালটা খেতে মাম্মাম দেখছি ইদানিং বেশ পছন্দ করে। আমার মনে হয় আজকাল ওর টমেটোর স্বাদটা বেশ ভালো লাগে। ডালটার প্রেশার কুকারে সিটি মেরে নেব। আর ওইদিকে কলমি শাক ভাজাটাও হয়ে গেছে। এবারে ওই কাঁকরোল আলুটাও ভালো করে ভেজে নেব। এই সবজিটা না অর্ণব খেতে ভীষণ পছন্দ করে, তাই এই সবজিটা বারে বারে বানানো হয় যখনই কাঁকরোলের সিজনে। কাঁকরোলটা রান্না হয়ে গেলে পরে এই যে কচু আর আলুগুলো অর্ণব কেটে দিয়েছিল সেগুলোকে ভালো করে ভেজে নেব। সেটা ভাজতে ভাজতেই মামামের জন্য লাঞ্চটা রেডি করে নিলাম, কারণ ও ঘুম থেকে উঠে গেছিলো। এইদিকে কচু আলুও ভাজা হয়ে গেছে। ওর ভাতটা ভালো করে মেখে দিয়ে আজকে ওকেও একটু কাঁকরোল আর একটু কলমি শাক দেবো, ওই একটু স্বাদ পরিবর্তন আর কি।
মাম্মা খাবার খাবে এসো। এই তো বাবা, বাবা খাইয়ে দাও বাবা। ও বাবা, বাবা ওই দেখো দেখো হাত বাড়িয়ে প্লেটটা নিতে যাচ্ছি, এই দেখো। হ্যাঁ আজকে তোমাকে কি খেতে দিচ্ছি তুমি দেখেছো?
কি খাবে বাবা আজকে?
আজকে মাম্মা ডাল ভাতের সাথে সাথে কাঁকরোল ভাজা আর একটু শাকও খাবে। দেবে একটু একটু মুখে, খাইলে খাবে, নাহলে আমরা পরে খেয়ে নেবো, বুঝলে? না কিছু না, একটু টেস্টটা চেঞ্জ করার জন্য।
এসো।
যাও যাও, আর নিচে বসো, অন্য নিচে বসো, বেড কি বললাম, চেয়ার নিয়ে নিচে বসো। মনে হচ্ছে উদয়পুরে গিয়ে কি হয়েছিল, মাছ মাংস পাওয়া যায় না, কত অসুবিধা হচ্ছিল খাবার খেতে।
এই
এই খেয়ে নাও আম্মা, দেখো না খেয়ে নাও, তারপরে গোপাল ভাঁড় আসবে কিন্তু। হ্যাঁ গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় কিছুতেই।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
ওই যে বাবা গান গাইছে দেখ, দেখ দেখ মুখটা করছে দেখ, মুখটা করছে দেখ। খাও তোমরা।
অর্ণব মেয়েকে এবার খাইয়ে দেবে, আর এইদিকে আমি বাকি কচুর তরকারিটাও করতে চলে এসেছি। আসলে অর্ণব বাড়িতে থাকলে না আমার এই সুবিধাগুলো ভীষণভাবে হয়, নয়তো আমাকে এত ব্যস্ত হয়ে যেতে হয় মাম্মামের পিছনে যে সেভাবে রান্নাবান্না আর করতেই পারি না। আর এই গাটি কচুর তরকারিটা যে বানাচ্ছি এটা কিন্তু অর্ণবের ভীষণই ফেভারিট একটা সবজি। এরপরে অর্ণবকে খেতে দিয়ে আমি নিজেও খেতে বসে যাব। মামামের তো খাওয়া হয়েই গেছে, তাই আর কোনো সেভাবে চিন্তাই রইল না আমার। আমিও আজকে অর্ণবের সাথে একসাথেই খেতে বসে যেতে পারবো।
আবার করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ বাবা হরে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মাম্মাম যে একটু ঘুমিয়েছে, অর্ণব বলছে তুমি যে ওই দুধের সরগুলো জমিয়েছো দাও, ওগুলো দিয়ে আমি একটু তোমাকে ঘি বানিয়ে দিই। ও নাকি ইউটিউবে দেখেছে যে প্রেশার কুকারে সিটি মেরে নাকি ঘি বানানো যায়। তা আমি বললাম ঠিক আছে বানাও। তো প্রথমে তো সবই ঠিকই ছিল, কারণ এরকম এই সরটাকে এরকম গলিয়ে নিয়েছে একেবারে, তারপরে একটু জল দিয়ে একদম পাতলা মতো করে নিয়েছিল, নিয়ে ততক্ষণ অবধি তো ঠিকই ছিল। এবারে যেই প্রেশার কুকারে ঢাকনা দিয়ে সিটি পড়েছে, আর এই যে এই কাণ্ড হয়ে গেছে।
দেখ মাম্মাম তোর বাবা কি করেছে দেখ, দেখেছিস তোর বাবা কি করেছে দেখ, দেখেছিস? কি রাম। হ্যাঁ পরিষ্কার করছে দেখ, এখন পরিষ্কার করে দাও মা, পুরো কিচেন পরিষ্কার করছে, আর মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে বাবাকে। হ্যাঁ নেবে নেবে বাবা কোলে নেবে, পরিষ্কার করে নি, কোলে করে নিক পরিষ্কার। মা প্রেশার কুকারটা এই জায়গাটা কেমন একটা হয়ে গেছে, ওই যে খুলে দেখো কি ভেতরে কি হয়েছে ভগবানই জানে।
হুম, হচ্ছে তো।
এটা কি ঘি হচ্ছে? এটা
হুম,
গন্ধ তো ঘি ঘি বেরোচ্ছে।
আর
যাই হোক, সেই কিচেন টিচেন পরিষ্কার করে তাকে আবার গ্যাসে বসানো গেছে। তো কিছুক্ষণ বাদে দেখছি হ্যাঁ সত্যি ঘিটা এক্সট্র্যাক্ট হয়ে আসছে। তবে প্রথমে যে ব্লান্ডারটা হয়েছিল আমি তো ভাবলাম গেল আমার এতটা সর জমানো, এই যে কাঁচের বটলে ঘিটা স্টোর করে নিয়েছিলাম। ছুটির দিন একটু তো বাইরে বেরোতেই হবে, তাই মাম্মাম আমি আর ওর বাবা সেজেগুজে রেডি হয়ে নিয়েছি বাইরে বেরোবে বলে। আসলে কিছুই না, মাম্মামের পায়ে যে নুপুরটা আছে ওটা একটু বেশি ডিজাইন আছে বলে না, ও যখন জুতো পরছে বা ওকে যখন প্যান্ট পরাচ্ছে এতটা দুষ্টু হয়েছে, ওর না পাগুলো কেটে যাচ্ছিলো ওই ডিজাইনে, কেমন একটু পাতা পাতা ছিলা কাটা ডিজাইন তো তাই জন্য। তাই ভাবলাম ওর জন্য একটা সিম্পল প্লেন নুপুর কিনবো, যাতে পায়ে ছনছন আওয়াজও হবে, দেখতেও ভালো লাগবে, অথচ ওর পায়েও কাটবে না আর কোনো অসুবিধা হবে না। তো আমরা এই নুপুরটা সিলেক্ট করেছিলাম। একদম মানে চেনটা এত স্মুথ, মানে আমার এই জিনিসটা এত ভালো লেগেছে, চেনের টেক্সচারটা এত স্মুথ যে ওর পা কোনো রকমভাবেই কাটবে না, সেও পড়ে যাক জুতো পরুক যাই হোক না কেন।
মাম্মা কোথায় বসেছিস, কোথায় বসেছিস তুই?
এখানে আরও অনেক ভ্যারাইটি অফ নুপুরের ডিজাইন ছিল, তবে আমরা এটাই নিয়েছিলাম। নুপুর কিনে আমরা বাড়ি ফেরার পথে নিয়ে এসেছিলাম একটু আইসক্রিম।
খেয়ে নিচ্ছে গো আমারটা।
আর দেখো আইসক্রিম খেতে খেতে মাম্মামের অবস্থা দেখো।
মা খেয়ে বলছে আ হুম আর খাবি না বাবা, রাতের বেলা আইসক্রিম খেতে নেই। আমি দিচ্ছি না, হাতে দেওয়া যাবে না। না।
চাটছে খাচ্ছে এটা কত বুদ্ধি হয়েছে।
হুম, কি ধরনের খেলা হচ্ছে মাম্মা? গোল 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 গোল, মাথা ঘোরাচ্ছে, টলে যাচ্ছে আমার।
মাথা ঘোরাচ্ছে।
দেখো দেখো, বসে পড়ছে বসে পড়ছে বসে পড়ছে বসে পড়েছে। খাও খাও, কি খেতে বলছে তোমাকে?
খা খা
হ্যাঁ খাচ্ছে তো, তুই খা খা খা।
খা খা।
উফ, আচ্ছা এইটা করে এমনি কোনো মানে আছে বলো তো, যে এরকম গোল গোল যে ঘুরছে, কেন এরকম ঘুরছো মাম্মা? দেখো কাণ্ডটা দেখো। মা আবার এখান থেকে রিটার্ন চলে গেল কেন গো? কি হলো, ওই জায়গাটা থেকে রিটার্ন চলে গেল কেন?
উল্টো ঘুরছে, বুঝে গেছে কি
হ্যাঁ যে আমি তো একই একই ডাইরেকশন। ওই দেখো ওই দেখো, ডাইরেকশন চেঞ্জ করে নিচ্ছে গো। ওরে সর্বনাশ, এটা কি হচ্ছে?
এটা মাথায় দিমাগ আসছে নাকি? এদিকে ঘুরছি ওদিকে ঘুরলে মাথা ঘোরাবে না।
হামা টেনে ঘুরছে ও। কেন বলো তো হামা টেনে ঘুরছে? ও বুঝতে পারছে যে হেঁটে ঘুরলে মাথা ঘুরছে। দেখো এটা কি করছে বলো তো তুমি।
এনে এনে এনে
ডিমটা খেয়ে নে মামা, ডিমটা খেয়ে নে বাবা, ওরম করে না পড়ে যাবি তুই, জানিস তো। বাবা কি আদর, কি আদর, কি ভালোবাসা বাবার প্রতি বাবারে।
বাবা আদর করে দিচ্ছে। আদর কে রে? এটা
কেন বাবা মুড়ি দিয়ে ঘুমাবে? হ্যাঁ বাবার এত বড় সাহস হবে?
এটা কি? এটা কি?
বাবার কি এটা উচিত হচ্ছে এরকম মুড়ি দিয়ে ঘুমানো রাতের বেলাতে?
এ বাবা।
দেখো অর্ণব দেখো, দেখছো রাত্রি বারোটার সময় বাবা মেয়েতে মিলে কি করছে বলো? কালকে সকালবেলা উঠেও বাবা অফিস যাবে। যাই হোক, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করি। মামামকে এবার চেপে ধরে জামা কাপড় ছাড়িয়ে দুধ খাইয়ে ঘুম পাড়াই। তবে ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ রাখবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ তবে চলি, দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিও থেকে যদি আপনি একটুও আনন্দ পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনি আমাকে ইউটিউব থেকে দেখে থাকেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার প্রোফাইলটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। আজ তবে চলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে টাটা। তোরা কি করিস বলতো মামাম, রাত্রি বারোটা বাজে এইসব করছো তুমি? জামাটাও ছাড়তে ছাড়াতে দিচ্ছে না, দেখো ঘুমাবে না বলো। কি করছে দেখো বাবা মেয়েতে। ওই দেখো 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 তুমি কাণ্ডটা দেখো।